তবে একটা কথা বলতে চাই, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা শাকিল ভাই, আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আগামী দিনে ধানের শীষের ৫ আসনের কান্ডারি হিসাবে তাকে আমরা দেখতে চাই এবং কি এই মগড়া ইউনিয়নের মাটিতে তাকে যেন আমরা বারবার দেখতে পারি, ইনশাল্লাহ দেখতে পারবো তো? এই দেশে কোনো নেতা আছে? কোন নেতা এগিয়ে যাবে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি শুধু একটু কথা বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন, যদি দেশে মানুষের জন্য কিছু করতে চাও, জাতির জন্য যদি কিছু করতে চাও, দলের জন্য যদি তোমরা কিছু করতে চাও, তাহলে মানুষের কাছে চলে যাও, ৩১ দফার বাস্তবায়নের কথা তুলে ধরো। তারই ধারাবাহিকতা আপনাদের সামনে আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতাকে নিয়ে। আপনারা শুধু এটুকু জেনে রাখবেন, আমাদের নেতা তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা দিবে আমরা সেইভাবে দেশ এবং জনগণের জন্য কাজ করে যাব। আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, তারেক রহমান সাহেব একটি দিক নির্দেশনা দিয়েছেন, আগামীতে রাষ্ট্র পরিচালনায় এবং দল পরিচালনায় তারাই দায়িত্ব নিয়োজিত হবেন যারা বিগত দিনে আওয়ামী লীগ সরকারের সাথে হাতাহাত করে রাতের অন্ধকারে লিয়াজু করে যারা নেতৃত্ব দিয়েছেন, যাদের ছবি পোস্টার ব্যানারের মধ্যে কখনো নাম ঠিকানা আছে, তাদেরকে নমিনেশন মনোনয়ন দেওয়া হবে না। আমাদের নেতাকে আরো বলে দিয়েছেন, যারা চাঁদাবাজি জুলুম অত্যাচারে নিয়োজিত ছিলেন এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা আঘাত করে করেছেন, তাদেরকে আমরা দেশ এবং দল পরিচালনার দায়িত্ব দিতে চাই না। আমি গর্বের সাথে বলতে চাই, আমরা বিগত ব্যক্তিগতভাবে আমি ২০, ২৫, ৩০ বছর ফুরাবে না যে আমি তার সাথে ছাত্র রাজনীতির শৈশব বৈশব কৈশোর থেকে উঠে বড় হয়েছি। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই বা বলতে পারি, আমার যে নেতা আজকে আপনার সামনে যাকে নিয়ে আমরা উপস্থিত হয়েছেন, সে কখনো বাংলাদেশ এই আওয়ামী লীগ শাসন গোষ্ঠী, এই জুলুমবাজ গোষ্ঠীর সাথে আমরা কোনোদিন আঘাত করে আমার নেতা কোনোদিন রাজনীতি করে নাই। প্রয়োজনে টাঙ্গাইল ছেড়ে দিবে, প্রয়োজনে ভিটা ছেড়ে দিবে, প্রয়োজনে দেশ ছাড়া হবে, দেশান্তর হবে, কিন্তু কোনোদিন আঘাত করে সম্পর্ক করে রাজনীতি করার নেতা আমাদের নেতা না। আরেকটা কথা বলতে চাই, জুলুম অত্যাচার নির্যাতন আমাদের নেতা দ্বারা কখনো হয়নি, কখনো হবে না।
আইন শৃঙ্খলা যে অবনতি, আমাদের মগড়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক উত্তমের সহধর্মীকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। প্রশাসনের কাছে আমি বিশেষভাবে আমার টাঙ্গাইল জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, সঠিক তদন্তের মাধ্যমে এই আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক বিচার করুন, যাতে এই ধরনের কোনো কাজ কেউ জানি করতে সাহস না পায়। এই দাবি আমি প্রশাসনের কাছে রাখছি। আজকে যাকে দেখছেন যে আমাদের প্রধান অতিথি মেজর জেনারেল মাহমুদ হাসানের আশীর্বাদ পুষ্ট খন্দকার আহমেদুল হক শাতিল, এই আয়নাপুর হাটে মেজর জেনারেল মাহমুদ হাসান স্যারের সঙ্গে আমরা এবং প্রধান সিপাহসালার হিসাবে খন্দকার আহমেদুল হক শাতিল নির্বাচনে প্রচারণায় কাজ করেছে এবং অনেকেই আপনারা চেনেন। আমি এইটুকু বলবো যে অন্যান্য প্রার্থীর কথা আমি কোনো কথা বলবো না। আমাদের দেশ নায়ক তারেক রহমান একটা কথা বলছে, কোন চাঁদাবাজ, ভূমিদস্যু, কোন খুনি দলের কোনো দায়িত্ব দেওয়া হবে না। তাহলে আমাদের নেতা, আপনারা কি বলতে পারবেন আমাদের নেতা খন্দকার আহমেদুল হক শাতিল চাঁদাবাজি করেছে, জমি দখল করেছে, কাউকে জুলুম অত্যাচার করেছে? তাহলে করে নাই। তাহলে আজকে সকলের কাছে আমার একটাই দাবি যে খন্দকার আহমেদুল হক শাতিলকে দোয়া করবেন এবং যাতে টাঙ্গাইল সদরের মনোনয়ন পায় সেই দিকে আপনারা সবাই ঘরে ঘরে গিয়ে শাতিলের সমর্থন জোগাড় করতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, আজকের এই অয়নাপুরের হাট খোলা মাঠে আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, কিছুদিন পরেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা একজন টাঙ্গাইলের সুনামধন্য ব্যক্তি, যে টাঙ্গাইল শহর থেকে অয়নাপুর, কাতুলি, হুগরা, কাকুয়া, পশ্চিম টাঙ্গাইল বলেন, উত্তর টাঙ্গাইল বলেন, পূর্ব টাঙ্গাইল বলেন, সকলের মাঝে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা আপনাদের মাঝে জনসমাবেশ করছি। আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্যতা আছে বলেই আমরা আপনাদের সামনে উপস্থিত হয়ে আপনাদেরকে আমরা বারবার বিরক্ত করি এবং আগামী দিনেও বিরক্ত করব। সেটা হলো সেই ব্যক্তি যার নেতৃত্বে আমরা ছাত্র দলের রাজনীতি করেছি, যুব দলের রাজনীতি করেছি, বিএনপির রাজনীতি করেছি। আমাদের শিক্ষা একটাই দিয়েছে, কিভাবে এই টাঙ্গাইল ৫ সদরের মানুষের মনের মাঝে মিশে সকলের চিন্তা ভাবনার সাথে আমাদের মন মানসিকতাকে মিশিয়ে আমরা চলবো, সেই দিক নির্দেশনাই খন্দকার হামিদুল হক শাতিল আমাদেরকে দিয়েছে। আমরা তার কাছ থেকে সেটাই শিখেছি। আপনাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে মিশে আমরা আগামী দিনে কিভাবে কাজ করব সেটাই আমাদের উদ্দেশ্য। আমার প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা রাজনীতি করি শাতিলের নির্দেশে, আমরা কোনো আওয়ামী সন্ত্রাসী নই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ করা সংগঠনে রাজনীতি করি। শাতিল আমাদেরকে একটি শিক্ষাই দিয়েছে, মানুষকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। কোন রকম সন্ত্রাস, টেন্ডার, চাঁদাবাজি, ভূমি দখল, কোনো কর্মকাণ্ডে কোনো কর্মীকে জড়াতে হতে হবে না, হতে দেওয়া যাবে না। আমরা সেই বিশ্বাস নিয়েই শাতিলের পাশে থেকে রাজনীতি করি। আর তাই প্রিয় ভাইয়ের আমার, আপনাদের সকলের কাছে আগামী দিনে খন্দকার আহমেদুল হক শাতিলের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের ভালোবাসা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী আপসহীন নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল উপস্থিতিকে ধন্যবাদ, ধন্যবাদ।